বন্ধুরা, আমি শ্যামা, আজকের নিয়ে এসেছি একটা অসাধারণ ক্রাইম থ্রিলার মুভি। নায়ক নায়িকার অসাধারণ কেমিস্ট্রি, তাদের মধ্যে এত ভালো বোঝাপড়া এবং সুন্দর মিষ্টি ভালোবাসা আপনাদের মন ছুঁয়ে যাবে। ভালোবাসাময় সুখ শান্তি জীবনে হঠাৎ করে নেমে আসে অন্ধকার। শুরু হবে অন্য এক গল্প, আর মুহূর্তের মধ্যে মুভিটা একটা মোড় নিয়ে নেবে, সে আপনাদের অবাক করে দেবে। বন্ধুরা, আমার রিকোয়েস্ট, আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। মুভির শুরুতে আমরা কয়েকজন লোকাল ক্রিমিনালকে দেখতে পাই। এক নবদম্পতি স্বামী স্ত্রীকে ধাওয়া করছে। গুলি তাদের না ধরা পর্যন্ত ছাড়বে না। আসলে এই স্বামী স্ত্রীদের সাথে লোকাল ক্রিমিনালদের কোনো শত্রুতা নেই। ক্রিমিনালগুলো এখানে ঘুরতে এসেছিল। যখন অল্প বয়সী একটি সুন্দরী মেয়েকে দেখতে পায় তখন লোভ সামলাতে পারল না। আপনারা ঠিক ভাবছেন, ওই মেয়েটিকে তারা জোর করে রেপ করতে চায়। যেভাবে হোক তারা দৌড়ে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। এভাবে আর কতক্ষণ ছুটবে? পর্যায়ে স্বামী স্ত্রী গাছের আড়ালে লুকিয়ে পড়ে, খুঁজে না পেয়ে চলে যায়। ওই কুকুরগুলো তাদের কোনো মতেই ছাড়তে নারাজ। পরে এদের মধ্যে একজন ওই দম্পতির স্বামীকে দেখতে পায়, ওই ছেলেটিকে মারতে থাকে। মেয়ের ওপর অত্যাচার দেখে আর থাকতে পারলো না। মেয়েটি একসময় সাড়া দিয়ে ফেলে। এখান থেকেই ঘটলো বড় বিপদ। আর ওই কুকুরগুলো মেয়েটিকে অবশেষে দেখে ফেলে। এরপর মেয়েটিকে ধরার জন্য মেয়েটির পিছনে ধাওয়া করে, যায় মেয়েটিকে ধরে ফেলে। জঙ্গল, আশেপাশে কেউ নেই, এই সুযোগে তারা তাদের এবার কুকর্ম শুরু করে। মেয়েটির শরীর থেকে জামা কাপড় খুলে ফেলে এবং অমানবিকভাবে ওখানেই ধর্ষণ করে। মেয়েটি একসময় সেন্সলেস হয়ে যায়, অর্থাৎ এতটাই তাকে নির্মমভাবে রেপ করা হয়েছে সে মেয়েটিকে ওখানে ফেলে চলে যায়। বন্ধুরা, এই কুকুরগুলোর আমি একটু পরিচয় দিয়ে দিচ্ছি। মোটা ছেলেটির নাম হচ্ছে নেক, পেছনের দিকে ছেলেটার নাম হচ্ছে পেট, আর এই সামনে যে গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে এই ছেলেটার নাম চ্যাং। চ্যাং হচ্ছে এই গ্যাংয়ের লিডার। চ্যাংয়ের বাবা হচ্ছে চিংচ্যাং গ্রামের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি। এখন যে আমরা মুভির ক্লিপসটা দেখলাম, এটা কিন্তু মুভির মূল পট নয়। এই দৃশ্যের মাধ্যমে শুধুমাত্র এই তিনজনের চরিত্রকে দেখানো হয়েছে। তিনজন এই ধরনের যাবতীয় ভয়ঙ্কর কাজ করে থাকে। থেকেই মূল গল্প শুরু হবে। আমরা একটা সুন্দর চিংচ্যাং গ্রামকে দেখতে পাই। গ্রামে সাইকেল চালিয়ে আসছে আমরা এক স্বামী স্ত্রীকে দেখতে পাই। স্বামী স্ত্রীরাই হচ্ছে এই মুভির মূল ক্যারেক্টার। সুন্দর মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে বোরা, আজকের মুভির মূল চরিত্র। তার একটা সমস্যা আছে, সে জন্ম থেকে বোবা কালা। এই বোরা অপরূপ সুন্দরী। মেয়েটির স্বামীর নাম হচ্ছে চিয়ান। চিয়ান মূলত বোরাকে ভালোবেসে বিয়ে করেছে। এই দুজন যখন রাস্তা দিয়ে গল্প করে করে যাচ্ছিল তখন দুষ্টু ছেলেরা পাথর নিয়ে বোরার মাথায় আঘাত করে, মাথায় ব্যথা পেয়ে চিৎকার করে ওঠে। তখন তাদেরকে ধরার আগে বাইক নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর এই দুষ্টু ছেলেরা মূলত বোরা এবং চিয়ানের সাথে এমনই করে। তো যাই হোক, বোরা এখন বাড়িতে ফিরে এসেছে। এখানে চিয়ানের মা খুব একটা বোরাকে পছন্দ করে না, কারণ বোরা কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না। এই জন্যে চিয়ানকে মাঝে মধ্যে বোঝায় বোরাকে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়ে বিয়ে করার জন্য। এছাড়াও বোরার কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। চিয়ানকে বলে বোরাকে ছেড়ে দিতে, নয়তো থাকতে আর একটা বিয়ে করতে। কিন্তু চিয়ান তার মাকে পরিষ্কার বলে দেয় সে বোরাকে ঠকাতে পারবে না।
তুমি যেমন আমার কাছে আপন, তেমনই বোড়া আমার কাছেও আপন। তোমার অন্যায় আবদারের জন্য আমি বোড়াকে কষ্ট দিতে পারবো না। চিয়ানের মা তখন বলে, আমি কি তোর খারাপ চাইছি? যখন তোর বয়স হয়ে যাবে, আমরা কেউ থাকবো না, তখন তোদের দেখভাল কে করবে? বলে, মা আমি এখনো বৃদ্ধ হইনি, আমার বৃদ্ধ হতে অনেক সময় বাকি। সময়ের মধ্যে ঈশ্বর যদি কোনো কৃপা করে তাহলে অবশ্যই আমাদের বাচ্চা কাচ্চা হবে, আর যদি কোনো মতেই না হয় তাহলে শহর থেকে একটা অনাথ আশ্রমে গিয়ে আমি একটা বাচ্চা দত্তক নিয়ে নেব। চিয়ানের মা এইসব কথা শুনে চুপ হয়ে যায়। চিয়ানের মা শুধু এমনটাই বলে তা নয়, প্রতিবেশীরাও চিয়ানকে মাঝে মধ্যে বোঝায়। মাকে যেভাবে চিয়ান বলেছে তাদেরকেও একই কথা বলে মুখ বন্ধ করে দেয়। এদিকে এক রেস্টুরেন্টে সেই তিনজন কুকুরকে দেখতে পাই, যাদেরকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। তো এই রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য এসেছে। রেস্টুরেন্টে এক মহিলা খাবার সার্ভ করছিল। মেয়েটিকে বলে, তুমি রেস্টুরেন্টে থেকে ক টাকা পাও? রাত্রিতে আমার সাথে থাকলে তুমি এর চেয়ে ডবল টাকা পাবে। এই কথা শুনে মেয়েটি ভীষণ রেগে যায়, কাউকে কিছু না বলে চুপ করে ওখান থেকে চলে যাচ্ছিল। চ্যাং মেয়েটির প্রাইভেট জায়গায় হাত দিয়ে চিমটি কেটে ফেলে। মেয়েটি ভীষণভাবে রেগে গিয়ে বলে, তোদের মায়ের গায়ে এমন হাত দিতে পারিস না? এই চ্যাং নামে কুকুরটি ভীষণ রেগে যায় আর মেয়েটিকে খারাপভাবে টাচ করতে থাকে। ওরকম ওই মেয়েটি চ্যাংয়ের থেকে নিজেকে বাঁচিয়ে ওখান থেকে চলে যায়। একটু এদের সম্বন্ধে ছোট্ট ধারণা দেই। নেক আর বেটের কোনো স্ত্রী নেই, মানে এরা ব্যাচেলার। কিন্তু চ্যাংয়ের বাড়িতে বউ রয়েছে। প্রতিদিন চ্যাংয়ের বউয়ের সাথে নেশা করা নিয়ে ঝগড়া হয়। চ্যাংয়ের স্ত্রীর কাছে অনেক খারাপ খবর আসে, মেয়েদের খারাপ ইশারা ইঙ্গিত দেয়। তখন চ্যাংয়ের বউ বলে, ঘরে বউ থাকতে এমন করতে তোমার লজ্জা করে না? কোথাকার, মেয়েদের সাথে নষ্টামি করো। শুনে চ্যাং নামে কুকুরটি বলে, তোমাকে কে বলেছে আমি চরিত্রহীন? আমি নষ্টামি করে বেড়াই? যেদিন তুমি নিজের চোখে দেখবে সেদিনই বিশ্বাস করবে। কিছু বাড়াবাড়ি বললে তোমার জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। চিয়ান আর বোড়াকে দেখতে পাই সাইকেলে করে মাছ ধরতে যাচ্ছে। তারা এসে মাছ ধরার জন্য জাল ফিকে একে অপরের সাথে মজা করে এবং বেশ হাসি খুশিতে মাছ ধরছিল। একসাথে থাকলে খুব আনন্দেতে থাকে। ধরতে ধরতে চিয়ান বোড়ার সাথে কথা বলে। কারোর কথা বুঝতে না পারলেও চিয়াংয়ের কথা বুঝতে পারে। গিয়ে কিছু কাঁকড়া পায় আর সেই কাঁকড়াকে ওরা পুড়িয়ে ওখানে খায়। কিছু একটা কারণে বোড়ার মন খারাপ হয়, মুখ ভার করে দাঁড়িয়ে রয়েছে। কাছে গিয়ে বলে, তুমি মার কথায় কিছু মনে করো না। তুমি কি মনে করো মার কথা শুনে আমি তোমায় ছেড়ে দেবো? কোনোদিন আমি তোমাকে ছাড়তে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার সবকিছু। তুমি কারোর কথায় মন খারাপ করো না, তুমি ভালোবেসে আমার পাশে থাকবে। বলে চিয়ান বোড়াকে জড়িয়ে ধরে। বোড়া মন খারাপ কি কারণে ছিল সে কিন্তু চিয়ানকে বলেনি। এদিকে চিয়ান তার না বলতে পারা কথা বুঝতে পেরে যায়। এটাই হচ্ছে আসল ভালোবাসার পরিচয়। এরপর বেড এবং নেককে দেখতে পাই দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি মহিলার মাছ ধরা দেখছিল। মূলত মাছ চুরি করার জন্য ওখানে দাঁড়িয়েছিল। একটা সময় বৃদ্ধাটির মাছ চুরি করে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। ওই বৃদ্ধা অনেক চিৎকার করছিল যাতে তার মাছটি ফিরিয়ে দিয়ে যায়, কিন্তু দুইজন কোনো কথা না শুনে ওখান থেকে পালিয়ে যায়। ওই তিনজন মাছগুলো পুড়িয়ে খুব মজা করে খাচ্ছে। তখনই বোরা আর চিয়াং সাইকেলে করে ফিরছিল। তিনজন বোরার মাছগুলি কেড়ে নিতে চায়। চিয়াং অনেক কষ্ট করে সারাদিনে এই মাছগুলো ধরেছে, তাই এই মাছগুলো ওদের দিতে চায় না। তিনজন অনেক রেগে যায় আর খারাপভাবে বোরার গায়ে টাচ করতে থাকে।
বোরাকে জোর করে কিস করতে গেলে এতে চিয়াং অনেক রেগে যায়। চিয়াং এখানে একা থাকায় তিনজন চিয়াংকে ধরে মারতে চায়। স্ত্রী ওখানে চলে আসে, চিয়াংকে বলে, আমি সব কিছু দেখেছি, তুমি বলেছিলে না আমি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করব না, এইবারে তো আমি দেখেছি, এখন কি করবে? কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। স্ত্রীর জন্য দুজনে বেঁচে যায় আর ভালোভাবে তারা বাড়িতে ফিরে আসে। ওরা বাজার থেকে ফিরছিল কিছু জিনিস কিনে, তখনই বোরার সামনে দিয়ে একটি ছেলে যাচ্ছিল। ওই ছেলেটি পাশেতে থাকা একটি দোকান থেকে কলা চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পরে ওই দোকানের মালিক এসে যখন দেখে যে কলা নেই, তখন বোরার হাতে কলা দেখে সে সন্দেহ করে। বোরার কাছে ছুটে গিয়ে হাত থেকে কলা কাড়িয়ে নেয়। দু একটা কলা নিয়ে বোরার মুখে গুঁজে দেয় এবং কলা চোর বলে মারতে থাকে। কিন্তু বোরা বোবা হওয়ার কারণে সে বলতেই পারছিল না যে সে চুরি করেনি। পর ওই দোকানের একজন বোরার শাশুড়ির কাছে এসে বলে, আপনার বৌমাকে আপনি চোর বানিয়েছেন, ও আমার দোকান থেকে কলা, আলু আর নানান জিনিস সব চুরি করে এনেছে। বৌমাকে তো দেখে ওরকম মনে হয় না, বেশ ভদ্র মনে হয়, কিন্তু ওই ভদ্রতার আড়ালে এমনভাবে চুরি করে বেড়ায় সেটা কেউ জানে? বৌমাকে বলে দেবেন যে সে যেন কখনো আর এভাবে আমাদের দোকান থেকে কোনো জিনিস চুরি না করে। কথা বোরা উপর থেকে শুনছিল, কিন্তু কিছুই কথা বলতে পারছিল না। এর পরের সিনে আমরা দেখতে পাই বোরা কাজ করে রাস্তা থেকে ফিরছিল। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড ও নিক সিগারেট টানছিল। দেখে ওই দুইজন খারাপভাবে ড্যান্স করতে থাকে। এটা দেখে বোরা খুব কষ্ট পায়, জন্য সে অনেক দুঃখ পায় এবং সে একা একা কাঁদতে থাকে। চিয়ান বোরার কাছে আসে, কেন আর তুমি বা কাঁদছো কেন? কিন্তু বোরা কিছুই বলে না। চিয়ান বলে, তুমি মন খারাপ করো না, আমি তো আছি, এই বলে বুকে জড়িয়ে নেয়। কিছুদিন পর চিয়ান এবং বোরা আবারই মাছ ধরতে যায়। চিয়ান চান করতে গিয়েছিল, সেই সময় তিন কুকুর ওখানে চলে আসে। ওই তিনজন মুখ চেপে বোরাকে জঙ্গলে নিয়ে চলে যায়। আসলে আজকের সেই পৈশাচিক নোংরা কাজটা করা হবে। আসলে বোরা বোবা হলেও সে কিন্তু দেখতে সুন্দরী ছিল, তাই ওই তিনজন কুকুরের লক্ষ্য ছিল এই বোরার দিকে। তিনজন সুযোগ খুঁজছিল কখন বোরাকে একা পাবে, আর আজকেরই সেই সুযোগটি পেয়েছে। এখানে এই কুকুরগুলো বোরার সাথে নোংরা কাজ করলে কেউ কিছু জানতে পারবে না। আসলে এই চিংচ্যাং গ্রামের মানুষেরা জানে এই গ্রামে ভূত রয়েছে, এই জঙ্গলে কেউ আসতে চায় না। গ্রামের মানুষ বিশ্বাস করলেও এই কুকুরগুলো কিন্তু বিশ্বাস করে না। এমনই সুযোগ খুঁজছিল, বোরার সাথে খারাপ কাজ করলে কেউ জানতে পারবে না। এদিকে চিয়ান স্নান করে ফিরে আসে। ফিরে সে বোরাকে দেখতে না পেয়ে চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই বোরার একটি পায়ের জুতো পায়। তখন চিয়ান বুঝতে পারে যে বোরাকে জঙ্গলের দিকে হয়তো কোথাও নিয়ে যাওয়া হয়েছে। পরে চিয়ান বোরার খোঁজে বেরিয়ে পড়ে। সময় চিয়ান ওই তিনজনকে দেখে ফেলে। তিনজনকে মেরে স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু একা থাকায় চিয়ান ওখানে হার মেনে যায়। আর ওই তিনজন বেধড়কভাবে চিয়ানকে মারতে থাকে। চিয়ানের স্ত্রীর ড্রেস খুলে ফেলে, জানোয়ারের মতো ধর্ষণ করা শুরু করে চিয়াংয়ের চোখের সামনে। চিয়াংকে সেই সময় পৃথিবীর সবচেয়ে অসহায় স্বামী মনে হচ্ছিল। চোখের সামনে স্ত্রীকে ধর্ষণ হতে দেখছে, সে মনে প্রাণে খুবই ভালোবাসে। এর সামনে ধর্ষণ হতে দেখে চিয়াং খুবই কান্না করছিল। কাজ শেষ হয়ে গেলে বাকি দুইজন খুব খারাপভাবে বোরাকে ধর্ষণ করে।
আর এই সব কিছু করা হয় বোরার স্বামীর চোখের সামনে। একজন স্বামীর কাছে বেদনাদায়ক দৃশ্য এর চেয়ে আর কি হতে পারে। এই তিনজন আলোচনা করতে থাকে, যদি চিয়াং এবং বোরা বাড়িতে যায় এবং সেখানে গিয়েই সব কিছু কথা বলে এবং পুলিশে কমপ্লেন করে, তাহলে এদের তিনজনের সাজা হবে। এমন যাতে না হয় এই দুজনকে এখানেই মেরে ফেলতে চায় আর এই জঙ্গলের মাটিতে পুঁতে দেবে। বোরা এবং চিয়ানের সন্ধানে কেউ এই জঙ্গলে আসবে না, কেননা বন্ধুরা আগেই বলা হয়েছে এই জঙ্গলটি অভিশপ্ত ভুতুড়ে জঙ্গল। এরপর বোরা পুনরায় ড্রেসটা ভালোভাবে পরে নেয়। এরপর ওই তিনজন কুকুরের হাতে পায়ে ধরতে থাকে তাদের যেন মেরে না ফেলা হয়। এভাবে বোরা তাদের কাছে ক্ষমা চায়, ছেড়ে দেওয়ার অনুরোধ করে। তিনজনের কোনো মায়া দেওয়া হয় না, তিনজনই স্বার্থপরের মতন হাসছিল। এই তিনজন লাঠি দিয়ে বোরা এবং চিয়াংকে মারতে থাকে, মারতে মাথা একসময় ফাটিয়ে দেয়। ওই দুজন ওখানেই মারা যায়। এরপর ওই তিনজন চিয়াং এবং বোরার লাশকে টেনে জঙ্গলের ভেতরে নিয়ে যায়, চিয়াং এবং বোরাকে চাপা দিয়ে দেয়। চিয়ানের মাকে অনেক রাত হয়ে যাওয়ায় চিন্তিত দেখাচ্ছে। কোনো চিয়াং এবং বোরা কেনই বাড়িতে ফিরছে না? তারা সন্ধ্যার আগে সবসময় বাড়িতে ফিরে আসে। না ঘুমিয়ে চিন্তা করতে করতে রাতটুকু কেটে যায়। সকালবেলা প্রতিবেশীদের নিয়ে চিয়াং এবং বোরাকে খুঁজতে বেরিয়ে পড়ে। চিয়াং এবং বোরাকে কোথায় খুঁজে পায় না। তখন এক প্রতিবেশীর কাছ থেকে জানতে পারে যে কিছুদিন আগে চিয়াং তার বৌমা এবং ছেলেকে ধরে টর্চার করছিল, নোংরাভাবে টাচ করছিল। তাদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। চিয়াংয়ের মা চ্যাংয়ের উপরে সন্দেহ করতে লাগে। সবাই মিলে চ্যাংদের বাড়িতে যায়, জিজ্ঞাসা করে বোরা এবং চিয়াং কোথায়। চ্যাং নাম ওই কুকুরটি এমন ভান করছিল যেন সে কিছুই জানে না। মেঘে মেঘে চ্যাং বলে সে কোথায় গেছে, যার নামে গেছে আমি কি করে জানবো, আমাকে সন্দেহ করছেন, তোমাদের সাহস তো কম নয়। চিয়ানের মা বলে যে বেশি বাড়াবাড়ি কথা বলবে না, আমার তোমাকে সন্দেহ হচ্ছে তাই আমরা এসেছি, ভালোভাবে বল আমার ছেলে বৌমা কোথায়, তাহলে কিন্তু আমরা পুলিশে কমপ্লেন করব। বলে যে তোমার ছেলে বৌমা কোথায় আমি জানি না, আর আমার নামে থানায় মামলা করে আমার নামে কি ছিঁড়লে ছিঁড়তে পারেন চলে। কথা শুনে চিয়ানের মা রেগে গিয়ে থানায় যায়। পর চ্যাংয়ের স্ত্রী ওখানে আসে, তুমি কি বোরাকে ধর্ষণ করে মেরে ফেলেছো নাকি? কেননা চ্যাংয়ের স্ত্রী খুব ভালোভাবে চিনে নিয়েছিল যে চ্যাং আসলে কেমন। চ্যাং রেগে গিয়ে তার গালটি টিপে ধরে বলে, তুই আমাকে এখানে যা বলেছিস এখানেই চেপে যা, কথাটি যদি গ্রামের বাইরে কেউ জানতে পারে তাহলে তোকে শেষ করে ফেলবো। আমি যে কথাটি বললাম ভালোভাবে খোপড়িতে ঢুকিয়ে নে। দেখা যায় চিয়ানের মা চ্যাংয়ের নামে মামলা করতে এসেছে। পুলিশ অফিসার আশ্চর্যভাবে বলে যে চ্যাং একজন খুব ভালো ছেলে, ওর নামে আমরা মামলা নেব না। আমাদের জানিয়েছেন আপনার ছেলে বৌমা নিখোঁজ হয়ে গেছে, খবর পেলে অবশ্যই আপনাদের জানাবো। মার এখানে কেন কমপ্লেন নেবে না? আগেই বলেছি বন্ধুরা যে চ্যাংয়ের বাবার সঙ্গে উপরে মহলের বেশ হাত রয়েছে, এই কারণে পুলিশ চিয়ানের মার কমপ্লেন নিচ্ছিল না। তাছাড়া চ্যাংয়ের বিরুদ্ধে কোনো প্রমাণ সাপেক্ষ নেই। সব কথা শোনার পর চিয়ানের মা এবং প্রতিবেশীরা মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। চিয়ানের মা বাড়িতে ফিরে এসে নিজের ছেলের একটা জামা হাতে করে নিয়ে কাঁদতে থাকে। মা এতক্ষণ বুঝে গেছে যে তার ছেলে এবং বৌমা তার কাছে কোনোদিন আর ফিরে আসবে না।
একদিন চিয়ানের মা নেককে রাস্তায় একা দেখতে পেয়ে বলে, তোরা আমার ছেলে বৌমাকে মেরে ফেলেছিস, তোদের মারতেও একটুও দ্বিধাবোধ করলো না। উত্তর দিচ্ছিল না, আর ওখান থেকে কোনো রকম সে পালিয়ে যায়। পালিয়ে যাচ্ছিল তখন চিয়ানের মা চিৎকার করে বলে, অভিশাপ লাগবে তোদের, তোরা কেউ বাঁচতে পারবি না। এক জঙ্গলের ভেতরে এসে আর দুজন সঙ্গীর সঙ্গে দেখা করে। নেকের মনটা খুব খারাপ ছিল, কেননা এর আগে সে কাউকে হত্যা করেনি। বলে আমাদের থানায় গিয়ে আমাদের দোষটা স্বীকার করে নিলে ভালো হয়। থানায় গিয়ে পুলিশের কাছে সবকিছু কথা বলতে চাই। তখন চ্যাং রেগে গিয়ে নেকের দিকে বন্দুক তাক করে বলে যে তোকে যদি আমি এখানেই মেরে দিই তাহলে তুই পুলিশের কাছে কেমন যাবি? খবরদার ফার্দার যদি তুই এমন কথা বলিস তাহলে তোকে মেরে ফেলবো। তুই বাড়িতে গিয়ে নিশ্চিন্তে ঘুমো। জঙ্গলে দিয়ে তার বাড়িতে ফিরছিল তখন বোড়ার মতন একটি মেয়েকে দেখতে পায়। এতে নেক নামে কুকুরটি খুব ভয় পেয়ে যায়। বেড হাত মুখ ধুতে ধারার কাছে আসে। তখন সে জলের তলায় থেকে কিছু একটা উঠে আসতে দেখে। বেড খুব ভয় পেয়ে যায়। গড়ি করে ওখান থেকে সে দৌড়ে পালায়। মায় একে অপরকে এই ঘটনা বলতে থাকে, এই জঙ্গলে আসলে কিছু রয়েছে? মুখে যে কথাটা শোনা যায় এই জঙ্গল অভিশপ্ত ভুতুড়ে, তাহলে কি কথাটি সত্যি? মা এদিকে অভিশাপ দিয়েছে আমরা কেউ বাঁচতে পারবো না, এসবের মানে কি? দুজন খুব দুর্বল মাইন্ডের ছিল, সাথে এমন খারাপ কাজ করার পর এমনিতেই তারা দুর্বল হয়ে আছে। দুইজন সামান্য কিছুতে ভয় পেয়ে যাচ্ছে। সিনে দেখতে পাই ওই দিন রাতে তারা তিনজন মিলে নেশা করছিল। একটি মেয়ে রেখেছে তারা ফুর্তি করার জন্য, পরে ওই ঘটনা তারা ভুলতে পারে। তারা নিজেদের বাড়িতে যে যার ফিরে যায়। নেশাগ্রস্ত হয়ে চ্যাং নিজের বাড়িতে ফিরে আসে। চ্যাং তখন দেখতে পায় যে তার স্ত্রীর জায়গায় বোড়া শুয়ে রয়েছে। এতে চ্যাং খুব ভয় পেয়ে যায়। বেড তার বাড়ির আশেপাশে কারোর উপস্থিতি অনুভব করছিল। চোখের সামনে বোড়াকে দেখতে পায়, তখন তার আত্মা গুরুম হয়ে ওঠে। নেককে দেখা যায় তিনজনের মধ্যে সবচেয়ে দুর্বল মাইন্ডের। আজ সকালে তার বাড়ির সামনে থেকে বোড়াকে হেঁটে যেতে দেখেছে। কিভাবে সম্ভব? যে মানুষ মারা গেছে তার বাড়ির সামনে দিয়ে কিভাবে হেঁটে যেতে পারে? জন্যে নেক রাতে ঘুমাতে খুব ভয় পাচ্ছিল। সকালবেলা সে বেডকে বলছিল, রাতে ঘুমাতে আমার খুব ভয় লাগছে, রাতে আমার ফিল হচ্ছে আমার আশেপাশে কেউ রয়েছে। তখন বলে ঠিক একই রকম ভাবে আমাদেরও এমন ফিলিং হয়। এইভাবে তারা একে অপরের কাছে কথা শেয়ার করছিল। যখন বেড ঘুমাচ্ছিল তখন সে খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখে। হঠাৎ সে ঠিকরে উঠে পড়ে। সে চ্যাংয়ের কাছে যায় আর বলে, আমাদের এই অপরাধের কথা পুলিশের কাছে স্বীকার করে নেওয়া উচিত। এরপর চ্যাং রেগে গিয়ে বেডকে আঘাত করে। এতে বেটের জেদ আরও বেড়ে যায়। এখন যেভাবেই হোক সে এই কথা সবাইকে বলতে চায়। শুনে চ্যাং তখনই তার বুকে একটা লাথি মারে আর তাকে মাটিতে ফেলে দেয়। গলায় পা তুলে সে বলতে থাকে, তুই যদি এমন কথা সবাইকে বলিস তাহলে তোকেও মেরে ফেলবো। জানিস আমাকে ভালোভাবেও চিনিস, আমি কতটাই খারাপ। রাত্রে চ্যাং ঘুমাচ্ছিল, তখন সে একটি স্বপ্ন দেখে তার হাত পা বাঁধা রয়েছে এবং চ্যাংয়ের আত্মা তার সামনে আসে, কে ওখানেই মেরে ফেলতে চায়। হঠাৎ করে চ্যাং চিৎকার করে উঠে পড়ে।
সকালবেলা বেট মাছ ধরতে এসেছে। এক মনে বেট মাছ ধরছিল, হঠাৎ করে আশেপাশে বোড়ার কণ্ঠ শুনতে পায়। আশেপাশে চংমং করতে থাকে, কিন্তু কারোকে দেখতে পায় না। সে জলেতে কিছু একটা পড়ার শব্দ শুনতে পায়, খুব ভয় পায়। করে বেটকে কেউ জলেতে চেপে ধরে চেষ্টা করছিল, কিন্তু সে কিছুতেই জলের উপরে উঠতে পারছিল না। তলায় থাকতে থাকতে এক সময় বেড মারা যায়। সিনে দেখানো হয়েছে চ্যাং তার বাবার সামনে রয়েছে। বাবা বলে, তোমার উচিত সবার সামনে তোমার দোষ স্বীকার করে নেওয়া। চ্যাং রাজি হয় না, কেননা চ্যাং জানে স্বীকার করা মানে তাকে শাস্তি পেতে হবে। এদিকে আমরা দেখি সে জঙ্গলে শিকার করতে গিয়েছিল। এই জঙ্গলে যদিও সে শিকার করাটা কমিয়ে দিয়েছিল, কেননা এই ঘটনার পর সে এই জঙ্গলে আসতে ভয় পেত। ভয়ে ভয়ে কিন্তু সে আজ শিকার করতে এসেছে। যদিও শিকার করা হয়ে গেলে সে তাড়াতাড়ি বাড়ি ফিরবে। বোড়ার আওয়াজ শুনতে পায়, ভয়েতে এদিকে বুক কেঁপে ওঠে, করে ওখান থেকে পালাতে শুরু করে। তখনই বাড়ি দিয়ে তার মাথায় কেউ আঘাত করে, এরপর সেন্সলেস হয়ে যায়। সিন অন্ধকার হয়ে যায়, আর কিছু আমরা দেখতে পাই না। তার মানে এই সিন আমরা পুনরায় পরে দেখতে পাবো। দেখা যায় চ্যাং রাত্রিতে নেশা করে বাড়িতে ফিরছিল। রাস্তায় সে বোড়াকে দেখতে পায়, দেখে খুব ভয় পেয়ে যায় আর তাড়াহুড়ো করে ওখান থেকে বাইক নিয়ে পালিয়ে যায়। কিভাবে ওর মাথায় বাড়ি মেরে সেন্সলেস করে দেয়। একটি জায়গায় তার হাত পা বেঁধে নিয়ে আসা হয়েছে। চিয়ান এবং বোড়া এগিয়ে আসে তার দিকে একদম সুস্থ অবস্থায়। তো বন্ধুরা, অবাক হয়ে গেলেন? হ্যাঁ, এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। বোড়া এবং চিয়ানের সঙ্গে খুব অত্যাচার করেছিল, তারা আঘাত পেয়েছিল ঠিকই বটে, কিন্তু ওরা মরেনি। আবার পর দুইজনেই সেন্সলেস হয়ে গিয়েছিল। ওই তিনজন ভেবেছিল চিয়াং এবং বোড়া মারা গিয়েছে, ভেবে মাটি চাপা দিয়েছিল। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর তখনই চিয়াং এবং বোড়ার সেন্স ফিরে আসে। এরপর চিয়াং বোড়াকে তুলে বুকেতে জড়িয়ে নেয়। দুজনে মিলে জঙ্গলের ভেতর বসবাস শুরু করে। চিয়াং এখানে বোড়ার খুব যত্ন নিচ্ছিল, সে অনেক যত্ন নিয়ে বোড়াকে সুস্থ করে ফেলে। চিয়াং সিদ্ধান্ত নেয় তাদের উপরে যারা এমন কাজ করেছে তাদেরকে সে শাস্তি দিয়ে ছাড়বে। চ্যাংদের উপর এমন প্রতিশোধ নেওয়া খুব একটা সহজ ছিল, চ্যাংরা ছিল খুব ক্ষমতাবান। তারা সিদ্ধান্ত নেয় যে এই গ্রামের জঙ্গলের প্রতি একটা ভ্রান্তি ধারণা রয়েছে, এই ধারণাকে কাজে লাগিয়ে তারা ওই চ্যাংদের ওপর বা আত্মা সেজে প্রতিশোধ নেবে। তারা রাতে একদিন গ্রামে গিয়েছিল, কিছু মেকআপ চুরি করে আনে যাতে বোড়াকে ভূত সাজাতে খুব সুবিধা হয়। এইভাবে তারা আস্তে আস্তে তিনজনের মনে ভয় ঢুকিয়ে দেয়। দুর্বল মনের ছিল, এত বড় একটা বড় পাপ কাজ করার পর তারা নিজেকে ভয় ভাব করছিল। এতে বোড়াদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। বোড়াকে নিজের চোখের সামনে দেখে তখন তারা বিশ্বাসই করে নেয় এটা ভূত। দেখানো হয় সবাইকে কিভাবে মারা হয়েছে। জঙ্গল থেকে বেড যখন দৌড়ে পালাচ্ছিল তখন ওর মাথায় বাড়ি দিয়ে চিয়ানি আঘাত করেছিল। পুরুষাঙ্গে গুলি করে বোড়াই নেককে মেরে ফেলেছিল। বেটের বেলা চিয়াং এবং বোড়া মাথাটা ডুবিয়ে রেখেছিল, কষ্ট দিয়ে মেরেছে। চ্যাং বেঁচে রয়েছে, চ্যাংয়ের এবারে মৃত্যুর পালা। চিয়ান চ্যাংকে বলে, তোদের মতো নিষ্ঠুর কুকুরদের মারার জন্য ভগবান তাই আমাদের বাঁচিয়ে রেখেছে, ভয়ঙ্করভাবে মেরে ফেলবো।
আমাদের ওপর অত্যাচার করেছিস, আর আমি যাকে ভালোবাসি প্রাণের চেয়ে তাকে তুই ধর্ষণ করেছিস আমার চোখের সামনে, এতে তোর ক্ষমা নেই। দুজনকে অনুরোধ করে তাকে যেন প্রাণে না মেরে ছেড়ে দেয়। এগিয়ে গিয়ে পায়ের তলায় কাঠটি সরিয়ে দেয় এবং তার ধর্ষণের প্রতিশোধ নেয়। চ্যাংয়ের গলায় ফাঁস লেগে ছটকে ছটকে ওখানেই মারা যায়। চ্যাং এবং বোরা তাদের উপর নির্মমভাবে অত্যাচারের প্রতিশোধ নেয়। এই মুভিটি এন্ড হয়। তো বন্ধুরা, আজকের এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা